চতুর্দিকে শুধু লাশ আর লাশ, বাইশ জন আওলাদের রসুল সহ সবাই পড়ে আছে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, হায় আল্লাহ কি পরীক্ষা নিচ্ছেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। এবার ওনার বড় সন্তান আলী আকবর দৌড়ে আসলেন। সুবহানাল্লাহ। আব্বা জান, এক এক করে সবাই চলে গেলেন, আজকে আমাকে একটু অনুমতি দেন, কারবালার জমিনে যাব, নানা জানের দিনকে হেফাজত করব। নবীজি তেষট্টি বছর জিন্দেগি যেই ইসলামের জন্য কষ্ট করেছেন, আজকে কারবালার জমিনে আমি আঠারো বছরের যুবক সেই দিনকে হেফাজত করার জন্য যাব। হ্যাঁ আমার আব্বা জান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনার আঠারো বছর সন্তানকে জড়িয়ে ধরলেন। আজকে আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে, কারণ সেই দিন ইব্রাহিম খলিলুল্লাহ আপন সন্তানকে কোরবানি দেওয়ার সময় ইসমাইল জবিহুল্লাহর কাছ থেকে অনুমতি চেয়েছে, আজকে আমার সন্তান তার কাছ থেকে আমি অনুমতি নই, আমি ইজাজত চাচ্ছি না, বরং আমার সন্তান এক ঝাঁক সেই নেকড়ে বাঘের মধ্যে আমার একজন সন্তান চলে যেতে চাচ্ছে শহীদ হওয়ার জন্য। আব্বাজান আজকে দেওয়ার মতো আমার কেউ কিছুই নাই। হ্যাঁ আমার বাবা, যাও যাও, আমি তোমাকে নির্দেশ দিলাম কারবালার জমিনে যাও, নানা জান কেবলার হাত থেকে হাউজে কাউসার পান করে আসো। ওইভাবে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনার বড় সন্তান আলী আকবর যখন কারবালার জমিনে গেল, ইয়াজিদিদের মধ্যে শোরগোল পড়ে গেল, কে আসছে কে আসছে, মনে হচ্ছে এক পাল ভেড়ার মধ্যে একটা বাঘ দৌড় দিতেছে। এমন ভাবে তরবারি তুললেন যার শরীরে হায়দারে কাররারের রক্ত মুবারক, যার রক্তের মধ্যে আল্লাহর নবীর রক্ত মুবারক, সেই ইমামে আলী আকবর যেদিকে যাচ্ছে ইয়াজিদিরা ভয়ে পালাতে লাগলো, চতুর্দিক থেকে ইয়াজিদিরা পালিয়ে যেতে লাগলো। যারা আসছে কাটা পড়ছে, যারা আসছে কাটা পড়ছে। ইমাম আলী আকবর যেদিকে যায় এদিকে ভয় পেয়ে যাচ্ছে। এভাবে ঘুরতে ঘুরতে ইয়াজিদিরা বলছে, লাগে তোমাদের ক্ষমতা নিয়ে নাও, লাগে তোমাদের সম্পদ নিয়ে নাও, কিন্তু ইমামে হুসাইনের এই সন্তান আলী আকবরের তার তরবারিকে তোমরা রুদ্ধ করে দাও, বন্ধ করে দাও। যেই বন্ধ করে দিতে পারবে বড় বড় তোমাদেরকে সম্পদ দিব, বড় বড় বীর পলওয়ানরা আসো, কিন্তু যারা আসছে তারা কাটা পড়ছে। এইভাবে যুদ্ধ করতে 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 হঠাৎ করে আব্বাজানের কাছে আবার দূরে আসলেন। হ্যাঁ আমার আব্বাজান, আল্লাহর কসম এক ফোঁটা যদি পানি পাই আজকে কারবালার জমিনে একজনকেও ফিরে যেতে দিব না। ইমামে আলী মাকাম আপন সন্তানকে জড়িয়ে ধরলেন।
হে আমার সন্তান, কারবালার জমিনে এমন একটা আমাকে আকাঙ্ক্ষার কথা বলেছে পিতা হিসাবে, পিতা হিসাবে আজকে কারবালার জমিনে আমি তোমার সেই কথাটা রাখতে পারছি না, তবে একটা কথা রাখতে পারি। আমি যখন নবীজির সাথে কোনো সফরে যেতাম, আমি যখন তৃষ্ণার্ত হতাম, আল্লাহর নবীকে যখন বলতাম, রাসূলুল্লাহর নূরানি জিহ্বা মুবারক আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিতেন। আর রাসূলুল্লাহর সেই জিহ্বা মুবারক যখন আমি চুষতাম, আমি একটু শান্তি পেতাম। আজকে আমি সেই নানা জানের আমি সুন্নাতটা পালন করতে পারি, নাও আমার জিহ্বাটা একটু চুষে নাও, হয়তো তোমার জন্য একটু স্বস্তি পেতে পারো। আর নানা জানের সেই সুন্নাত আদায় করে আবারও কারবালার জমিনে গেলেন ইমাম আলী আকবর। এইবার ঠিক ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা ইনি যুদ্ধ করতে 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 আল্লাহর নবীর নূরানি হাতে হাউজে কাউসার পান করে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।